আসসালামু আলাইকুম দর্শক, আসলে মানুষ তো শুধু পুরান ঢাকায় দৌড়াদৌড়ি করে, আমাদের মহল্লা কাজীপাড়ায়, কাজীপাড়াতে এটা কাজী হোটেলে বিভিন্ন ধরনের আপনার কাবাব থেকে নিয়ে কাবাব থেকে নিয়ে সব ধরনের চপ, সব আইটেম আমাদের মিরপুরেও পাওয়া যায়।
এ যাব এদিকে চাই, সেদিকে চাই, হ্যাঁ হ্যাঁ চাই।
আমাদের মহল্লা এলাকা এলাকায় কাজীপাড়ায় কাজী হোটেল।
কাজীপাড়া কাজী হোটেল।
আপনারা দেখুন এখন এই আসরের নামাজের পরে এই এখানে ইয়াভাবে সব কিছু তরতাজা, এই এখনই এখনই করে এখনই দিচ্ছে, কোনো ফেলে রাখা জিনিস এখানে বিক্রি করা হয় না।
চিকেন চাপ।
তারপরে আমাদের মহল্লাতে অত্যন্ত সুস্বাদু, অনেক ভালো মানের, উন্নত মানের এই ইফতারি এখানে কাজীপাড়াতেও পাওয়া যায়। পুরান ঢাকা পুরান ঢাকায় দৌড়াদৌড়ি করতে হবে না, আমাদের মহল্লাতে কাজীপাড়া আছে। এই যে কাজী হোটেলের মালিক, উনি অত্যন্ত অত্যন্ত ফরজগার মানুষ।
আসসালামু আলাইকুম।
ভাই, ইয়ার এই এই এবারের এবারের ইফতারি, এবারের রোজাতে বেচা কিনা কেমন আপনার?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ,
খুব ভালো বেচা কিনা হচ্ছে।
বহু ভালোবাসি কিনা বাম্পার,
কাস্টমাররা আপনাদের জিনিস পেয়ে জিনিস পেয়ে সবাই সন্তুষ্ট।
খুব সন্তুষ্ট, খুব সন্তুষ্ট।
তো দর্শক আপনারা শুনতে পাচ্ছেন যে আমাদের যে কাজী হোটেলের ওনার মালিক, উনি অত্যন্ত ভালো, এলাকা মানুষের অনেক অনেক টাইমে অনেক সময় উনি মানুষেরকে যে যাকে যতদূর পারে উপকার করার চেষ্টা করে। তো আপনারা আমাদের এলাকাতেই এলাকাতে সব কিছু পাচ্ছেন। আমি আমাদের সাথে থাকুন, আমরা আরও অনেক কিছু দেখাচ্ছি আপনাদের।